নারী কিসে আটকায়? সবাই ভেবেছিল রুবায়েত ফাতেমা তনি তার স্বামীর টাকায় আটকেছে, কিন্তু তা সম্পূর্ণ মিথ্যা প্রমাণ করে দিয়েছে তাদের বর্তমান অবস্থা। হ্যাঁ ভিউয়ার্স, তিনি যে তার স্বামীকে কতটা ভালোবাসেন তা তার পোস্টগুলো দেখলেই বোঝা যায়। আসলে নারী ভালোবাসায় আটকায়, টাকায় নয়। ভালোবাসার যত্নে আটকায়, আর ভালোবাসা মানে না কোনো বয়সের বাঁধ। তারই উদাহরণ রুবায়েত ফাতেমা তনি ও সাদাত রহমান।
से आसमां तक हम ढूंढ।
কোনো কিছু না ভেবেই শুধুমাত্র সাদাত রহমানের ভালোবাসা দেখেই তাকে বিয়ে করেছিলেন যুবতী রুবায়েত ফাতেমা তনি। বিয়ের পরে তাদের অনেক কটু কথা শুনতে হয়েছে। কেউ কেউ বলেছেন টাকার লোভে বিয়ে করেছেন তনি, আবার কেউ কেউ সাদাত রহমানের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন যে তিনি কেন এত ছোট বয়সের মেয়েকে বিয়ে করেছেন। তবে ভালোবাসা মানে না বয়সের কোনো বাঁধ, আর টাকা নয় বা চারিত্রিক কোনো দোষ নয়। একে অপরকে ভালোবেসেই দুজনের হাত ধরেছিলেন তনি ও সাদাত রহমান, তারই প্রমাণ এখন মিলছে। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান। রীতিমতো মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। বাংলাদেশের ডাক্তাররা কোনোভাবেই তার জ্ঞান ফেরাতে পারেননি। স্বামীকে বাঁচানোর জন্য এবার ছুটে গিয়েছেন ব্যাংককে, সেখানেও জ্ঞান ফেরেনি সাদাত রহমানের। রীতিমতো ব্যাংককে গিয়ে ভেঙে পড়েছেন রুবায়েত ফাতেমা তনি। চেয়েছেন সকলের কাছে দোয়া। তনির ভাষ্যে অনিশ্চিত জেনেও ব্যাংককে নিয়ে এসেছি, যদি আল্লাহ তাআলার কোনো রহমতের বিনিময়ে সে সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসে, সকলেই আমাদের জন্য দোয়া করবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে এই দম্পতিকে নিয়ে মানুষ কতই না বাজে বাজে মন্তব্য করেছেন, অবশেষে তাদের নজর বুঝি লেগেই গিয়েছে। বিভিন্ন ইন্টারভিউতে রুবায়েত ফাতেমা তনিকে বলতে শোনা যায় তিনি কখনোই ইয়াং ছেলেদেরকে বিয়ে করবেন না। এছাড়া তিনি সাদাত রহমানকে অনেক ভালোবাসেন, কারণ সাদাত রহমান তাকে অনেক ভালোবাসেন, যত্ন করেন এবং তার কেয়ার করেন, যেটা হয়তো বা কম বয়স্ক ছেলেকে বিয়ে করলে তনি সেটা পেতেন না। তার স্বামী সাদাত রহমান যে তাকে কতটা ভালো রেখেছে তা তো তনির হাসি খুশি মুহূর্তগুলো দেখলেই বোঝা যেত। স্বামীকে নিয়ে খুনসুটি মুহূর্ত মাঝে মধ্যে শেয়ার করে নিতেন তনি। কখনো ঘুমন্ত স্বামীকে জেগে তোলেন, কখনো বা স্বামীর সঙ্গে টিকটক করেন। এই তো কিছুদিন আগেই স্বামীকে নিয়ে হঠাৎ করে লাইভে এসেছিলেন। কতই না মজা মস্তিতে মেতে উঠেছিলেন তারা দুজনে।
কিন্তু হঠাৎ করে নেমে আসলো দুঃসময়। এই দুঃসময়ে বারবার ভেঙে পড়েও নিজের মনে সাহস জুগিয়ে স্বামীকে বাঁচানোর চেষ্টা করছেন রুবায়েত ফাতেমা তনি। তো ভিউয়ার্স, এ থেকে বোঝা যায় নারী টাকাই নয়, ভালোবাসা ও যত্নে আটকায়। আমরা দোয়া করি খুব দ্রুত যেন রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান সুস্থ হয়ে বাংলাদেশে ফিরতে পারেন।